তো হে গেছে, আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা? আশা করি সকলে ভালো আছো। আমি চলে এলাম আরও একটা র্যাঙ্ক ম্যাচ গ্র্যান্ড মাস্টার লবিতে স্কট নিয়ে। আর আমি ল্যান্ডটা করতেছি ভাই পিকের মধ্যে। এই জায়গায় ম্যাপের মধ্যে দেখা যাইতেছে এই জায়গায় কিন্তু অনেকগুলো এনিমি নামছে। ল্যান্ড করার সঙ্গে সঙ্গে পেয়ে যায় কিন্তু একটা ম্যাক্স 7, আর একটা তার সঙ্গে পেয়ে যায় ইউএমপি, দুইটা কিন্তু শর্ট রেঞ্জের গান। যাই হোক, পিকেতে যেহেতু এনিমি নামছে, শর্ট রেঞ্জের গান দুইটা থাকাই ভালো। আর এই জায়গায় দেখি ভাই আমার টিমমেট কেন জানি ওই জায়গায় ওরকম হইলেও দেখি এই জায়গায় এনিমি আছে কিনা। এখন কিন্তু ইউএমপি থেকে কিন্তু P19 অনেক বেটার, তার কারণ P19 দিয়ে কিন্তু হেডশট একটু বেশি লাগে। ইউএমপি কেন জানি এখন স্লো বের হয়। আরে ভাই এই জায়গায় একটা এনিমি ভাই ফুল ড্যামেজ দিয়ে দিচ্ছি। সোনিয়া ভাই এখনো দিমিত্রি সোনিয়া ইউজ করে ভাই সাব, এটারে কিন্তু মাইরা দিছে। আর ভাই সামনে একটা এনিমি, আরে ভাই পিছন দিয়ে আরেকটা এনিমি, এটারে কিন্তু ভাই ভাই মারতে ভাই ফুল ড্যামেজ দিয়ে দিছি।
বাইরে ভাই
আরে ভাই কিলটা মারা দিছে ভাই, এরকম টিমমেট থাকা থেকে না থাকাই ভালো। আরে ভাই এই জায়গায় মেবি একটা এনিমি, এই ভাই এই জায়গায় বসে মেডকিট করতেছে, তো এটারে কিন্তু মারা দিছি। আর আমার সামনের টিমমেটটা কিন্তু ভাই ডাউন হয়ে গেছে।
যাই
আগে আমি লুটটা করে নিই। আরে ভাই আমার টিমমেট ডাউন হয়ে গেছে। যাই হোক, এই ভাই সামনে একটা এনিমি নক করা, তো ও কিলটা কিন্তু মারা দিছে। আর টিমমেটটার আগে রিভাইভ দিয়ে দেই। ভাই সামনে কিন্তু ওই যে এনিমি একটা ঘোরাঘুরি করতেছে, আমার কাছে কিন্তু লং রেঞ্জের গান নেই। লুট বক্সে দেখি লং রেঞ্জ, এই ভাই এটা কিন্তু অগ একটা পেয়ে গেছে। যাই হোক অগটা নিয়ে নে। আর সামনের ওই এনিমিটারে ভাই মারতে হবে। মাত্র 3টা কিল হয়ে গেছে মাত্র ভাই সাবে। এখনো কিন্তু অনেকগুলো এনিমি অ্যালাইভ আছে, 41টা ম্যান অ্যালাইভ আছে। যাই হোক দেখি এই ম্যাচের মধ্যে কয়টা কিল করতে পারি। আর এই জায়গা থেকে কিন্তু আমি ভাই এক্সিমেটটা নিয়ে নিচ্ছি। আর ওই সামনে মেবি ঘরের মধ্যে এনিমি, এই ভাই বলতে বলতে কিন্তু ভাই মায়েরা দিছে। আগে সেফটি নিতে হবে, না হলে কিন্তু আমার মায়েরা দিব। এনিমিটা ওই ঘরের মধ্যে আছে, মাথা বের করছে ভাই, একটা হেডশট এ ভাই ফুল ড্যামেজ দিয়ে দিছে আমার। মেবি ওই জায়গায় দুইটা এনিমি আছে, নাহলে কিন্তু একাই আমার কিন্তু এতগুলো ড্যামেজ কখনোই দিতে পারতো না। যাই হোক দেখি এই পাশ থেকে মারা যাবে কি যাবে না আমি বুঝতেছি না, মেবি পিছন দিয়ে যেতে হবে, তার জন্য কিন্তু আমি কিন্তু পিছন দিয়ে যাইতেছি। আর দেখি ওই এনিমিটারে মারতে পারি কিনা। আমি কিন্তু এই পাশে চলে এসেছি। আর এই জায়গায় দেখি একটা এনিমি, তো ভাই হেডশট দিয়ে দিছি। আর ভাই এই পাশে একটা, তো এটার কিন্তু সবগুলো হেডশট দিয়ে কিন্তু ডাউন করে দিছি। আর সঙ্গে সঙ্গে কিন্তু ক্লিয়ার করে দিছি, না হলে কিন্তু এই টিমমেট, এ ভাই এই জায়গায় একটা এনিমি চলে আসছে। যাই হোক এটার মারতে হবে, তো হেডশট দিয়ে কিন্তু এটার মারে দিছে। আগে ওরকম হয়ে লই, না হলে কিন্তু এই টিমমেট আবার আসবে। আরে ভাই লুট তো ভালো আছে কিন্তু এ ভাই এই পাশে আরেকটা এনিমি ভাই, এটা কি দিলাম ভাই, 72 ড্যামেজ খাইছে ভাই। এইটা কিন্তু অনেক কার্যকরী ভাই, তোমরা যারা br rank match খেলবে এটা কিন্তু অবশ্যই নিবা ভাই। এটা দিয়ে কিন্তু 172 শুধু 100 ড্যামেজ দেয়, আবার সময়তে 72ও ড্যামেজ দেয়। যাই হোক অনেক ভালো একটা গান। এই ভাই ওই তো সামনের টিমমেটটা ওর। আরে ভাই ভাই কিলটা মাইরা দিল এভাবে আমার টিমমেট। যাই হোক আমার কিন্তু 6টা কিল হয়ে গেছে, অনেক কিল হয়ে গেছে গ্র্যান্ড মাস্টার লবিতে। তারপর আমি ওখান থেকে দৌড়ে দৌড়ে এদিকে যাচ্ছিলাম, সামনের দিকে একটা এনিমি, তো এটা কিন্তু হেডশট দিয়ে ডাউন করে দিছে। আর তাড়াতাড়ি যেতে হবে ভাই, ছাদের মধ্যে না হলেও টিমমেট এসে আবার ওকে রিভাইভ দিয়ে দিবে। আর এই জায়গায় দেখি কি এইটা যেন মারলাম। যাই হোক দেখি ড্যামেজ খাই কিনা ভাই, কোনোভাবে ড্যামেজ খাইলো না। আমার টিমমেট কিন্তু আরেকটা কোন জায়গায় জানি নক করে দিছে। যাই হোক আগে দেখি এ ভাই এই জায়গায় ওয়াল মারা কেন, দেখি এই জায়গায় এনিমি আসেন। এই ভাই এই জায়গায় এনিমি নেই, আমার টিমমেটরে কিন্তু একটা ডাউন করে দিছে। যাই হোক এই জায়গায় মেবি দুইটাই, এরে ভাই এই জায়গায় দুইটা এনিমি ভাই, দুইটারে মেরে দিছে। ওর কিন্তু স্কোয়াড কিন্তু একদম শেষ হয়ে গেছে। দুইটা কিল কিন্তু ফাফা পেয়ে গেলাম, আমার কিন্তু 8টা কিল হয়ে গেছে। আর আমার কিন্তু একটা টিমমেট ডাউন হয়ে গেছে। যাই হোক ওইটাকে রিভাইভ দিয়ে দিব।
আমার কাছে 2000 টোকেন আছে, কোনো সমস্যা নেই। তারপর আমি ওখান থেকে দৌড়ে দৌড়ে আসি রিভাইভ দিতে, কিন্তু আমার টিমমেট এসে কিন্তু রিভাইভ দিয়ে দিয়ে নিচে কিন্তু এক জায়গায় ডাউন হয়ে গেছে। যাই হোক এই এনিমিগুলোর আরে ভাই কয়টা, এ ভাই তিনটা এনিমি এই জায়গায় ভাই, একটা ডাউন আছে। যাই হোক এই জায়গায় একটা গ্রেনেড মারি আগে। আরে ভাই আমার দেখে ফেলছে ভাই, ফুল ড্যামেজ দিয়ে দিছে। যাই হোক এগুলোর মারতে হবে ভাই, কেমনে মারবো বুঝতেছি না। আমার ওরকম হয়েছে এই জায়গায় ভাই সবগুলো রাশ করে দিছে ভাই। ই ভাই এগুলো কি যে মারে ভাই, গেরেনা এই গেমটা কি এ ঘূর্ণিঝড় মুর্ণিঝড় তামান মারে এই জায়গায়, গ্রেনেড সব মারে এই জায়গায়, কেমনে কি করবো বুঝতে পারতেছিলাম না। যাই হোক আমি মরে গেছি, আর আমার দুইটা টিমমেট আছে, দেখি আমাদেরকে রিভাইভ দিতে পারে কিনা। তো গাইস অবশেষে কিন্তু অনেকক্ষণ পর আমার কিন্তু রিভাইভ দিয়ে দেয়, আর আমার কিন্তু আরও কিন্তু দুইটা টিমমেট ময়রা আছে, ওই দুইটারে রিভাইভ দিতে হবে। তার জন্য কিন্তু আমি কিন্তু টোকেনের উপর নামি। আমার কিন্তু 4টা টোকেন হয়ে গেছে, আর সামনে দুইটা টোকেন খেলে কিন্তু 6টা টোকেন হয়ে যাবে। তো ফাইনালি কিন্তু আমি কিন্তু এই টোকেনের কাছে এসে গেছি, আর এই টোকেনটা খেলে কিন্তু আমার 6টা টোকেন কিন্তু হয়ে গেছে। আর এখন কিন্তু আমার টিমমেটরে আমি রিভাইভ দিয়ে দিব। তো ফাইনাল কিন্তু আমি কিন্তু আমার একটা টিমমেটের কিন্তু রিভাইভ দিয়ে দেয়, আর কিন্তু এই জায়গায় কিন্তু কিছু লুট করার ট্রাই করি, কিন্তু এই জায়গায় ভাই তারপর অনেকক্ষণ পরে দেখি ভাই এই জায়গায় একটা এনিমি চলে আসছে। তো এটারে ভাই M10 দিয়ে জাতা দিয়ে দিয়েছি, কিন্তু অনেকগুলো কিন্তু মরতেছে না ভাই কোনোভাবে। যাই হোক দেখি এটা মারতে পারি কিনা। আর এটা ঘূর্ণিঝড় কি, আরে ভাই আমারই ফুল ড্যামেজ দিয়ে দিচ্ছে ভাই সাব। এই ঘূর্ণি এ ভাই এই ঘূর্ণিঝড় দিয়ে কাজ করে না। আরে ভাই আমার টিমমেট এ ভাই পিছন দিয়ে আসছে, তো এটার ভাই কিলটা এ ভাই ধুমা হয়ে গেছে ভাই, কিলটা মারা দিছে ভাই। এই কিলটা আমার ছিল, যাই হোক আমার টিমমেট কিন্তু কিলটা মারা দিছে। আমার মাত্র 8টা কিলে আছে, এখনো কিন্তু একটা কিলো করতে পারি নাই। ওখান থেকে কিন্তু আমরা কিন্তু ডিরেক্ট চলে আসি লাস্ট জোনে, আর লাস্ট জোনে ভাই আমার কিন্তু হেডশট দিয়ে কিন্তু মারা দেয়, আর ওই এনিমিটারও কিন্তু মারা দেয়। আমার টিমমেটরে বলছিলাম ভাই আমার কোনোভাবে হোক রিভাইভটা দিয়ে দাও। তো আমার টিমমেট কিন্তু ভাই ট্রাই করতেছে আমার রিভাইভ দেওয়ার জন্য, ভাই দৌড়ে দৌড়ে আসতেছে। আমার কিন্তু সবগুলো টিমমেট সেট। এই রে ভাই ওরেও কিন্তু একদম কিন্তু ফুল ড্যামেজ দিয়ে দিচ্ছে। এই।
আরে আমি।